রিক্সায় যাচ্ছি, এই যে পেছনে পেছনে কিন্তু আমরা তিনজন, দেখছেন যে পেছনে তিনজন, আর এই যে সামনে নবী ভাই এবং আরেক ভাই আছে, ড্রাইভার সহ সামনেও তিনজন, গনি ভাই এবং নবী ভাই সহ আমরা কিন্তু এই ছয়জন একটি অটো রিক্সাতে আমরা যাচ্ছি। জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটির ভেতরে বেড়াতে এসে অল্প একটু জায়গা, আমার পায়ে ব্যথা, যে কারণেই হেঁটে আসলে হয়তো 2 মিনিট বা 3 মিনিট লাগতো। রিক্সাতেই এলাম এই প্রাকৃতিক যে নৈসর্গিক দৃশ্য বিকেলবেলা এটা উপভোগ করার জন্য। জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটি পার হয়ে চলে এসেছি রংধনু হাউজিং সোসাইটিতে। এখানেই একটু নিরিবিলি সবাই বিকেলবেলা বেড়াতে আসেন এবং আমরাও মাঝে মধ্যে এখানে বেড়াতে আসি। রংধনু হাউজিং সোসাইটিতে এখানে ছোট্ট একটি মাঠ রয়েছে। আপনারা দেখছেন যে এই ছোট্ট মাঠে আগামী শুক্রবার থেকে এখানে আমাদের নিজেদের মধ্যেই একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে ফুটবল টুর্নামেন্ট হবে এবং আশা করছি যে এই টুর্নামেন্টটি জাঁকজমকভাবেই আমরা করতে পারবো। এই মাঠেই সেই খেলাটি অনুষ্ঠিত হবে। এছাড়াও আপনারা দেখছেন যে রংধনু সোসাইটিতে এই যে বিকেলবেলা গোধূলি লগ্নে এখানে কিন্তু অনেক লোকজন ঘুরতে আসেন, তারা বেড়াতে আসেন এবং এখানে অনেক দোকানপাটও রয়েছে। বাবলু ভাই আছে, সোহেল ভাই আছে, নুরনবী ভাই আছে, সবাই মিলেই কিন্তু এখানে আমরা বেড়াতে এসেছি আজকে বিকেলে। এই যে নীল টিনের যে ঘরটি দেখছেন আপনারা, এখানে একটি কোয়েল পাখির প্রজেক্ট রয়েছে, যেটা আমাকে সোহেল ভাই বললেন এবং এটা একটি পূর্ণাঙ্গ নিউজ করার জন্য আমি ইচ্ছে পোষণ করেছি। এবং আপনাদের যদি দেখাই, এখানে তো কোয়েল পাখির ডিম রয়েছে। ও বিশাল একটি প্রজেক্ট, ভেতরে কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট আমরা দেখছি।
ডিম কত করে কাকা? শ কত? শ 300 টাকা না?
কোয়েল পাখির ডিমও এখানে বিক্রি হচ্ছে। সোসাইটিতে আপনারা দেখছেন যে এখানে অনেকগুলো দোকান রয়েছে। দোকানের মধ্যে কিন্তু অনেক খাবার দাবার পাওয়া যায়, যেগুলো আমরা প্রায় এসে আমরা উপভোগ করে থাকি। আছে এখানে এসে রনি ভাইকে পেয়ে গেলাম। রনি ভাই আছেন, সেই সাথে সবাই এখানে বেড়াতে এসেছেন।
আমি দখল করবো, কারো শক্তি নাই জায়গা বেদখল হয়ে যাবে।
এই যে নৈসর্গিক সৌন্দর্য, শহরের কোলাহল, এই ব্যস্ত শহরের মধ্যে এক টুকরো সবুজ।
আমার উপরে নেতা নাই গোলাম। আরে ফোন ধরে না।
আমাদের এই সোসাইটিতে কিন্তু মুখরোচক অনেক খাবারই পাওয়া যায়, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অনেক ধরনের খাবার দাবারের দোকান রয়েছে। বিশেষ করে আমার পছন্দনীয় কিছু খাবারও রয়েছে, এই যে আলু ভাজি,
আলুর চিপস।
আমি একটু আগে যে ফুটবল টুর্নামেন্টের কথা বলেছি, সেই ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজক তাদের মধ্যে যে রনি ভাই, রনি ভাই একটু বলবেন যে কবে থেকে আমাদের এই খেলা শুরু হচ্ছে এবং এই খেলাটা আসলে বিশেষত্ব কি?
রুটি কত বেচে দি?
খেলা আমাদের উদ্বোধনী খেলা শুরু হবে আগামী শুক্রবার।
হ্যাঁ, কি 100?
তো প্রতি সপ্তাহে শুক্র শনি এই দুই দিন করে আমাদের খেলা হবে এবং এটা লিগ সিস্টেমে।
এই আনারস কিনে 80 টাকা, কি কর না কর, আইডা জোড়া বেচতেছে গেটের সামনে 100 টাকা, 120 টাকা।
তো এটা বিশেষত হচ্ছে যে আমরা রংধনু ক্লাবের মধ্যে সবাই সকালবেলায় আসি শুধু ফুটবল খেলার জন্য, ফিটনেসকে ঠিক রাখার জন্য।
কম না? কম আছে, কম আছে, কম আছে। 80 টাকা হইবে এখন?
তো যেহেতু অনেকগুলো লোকজন একসাথে আছি, নিজেরাই এনজয় করার জন্য টিম আকারে খেলতেছি, ঠিক আছে।
তা 80 টাকা কিনলে আর বেচবেন দেন, এটা এমনি এমনি দেখা লাভ হবে না।
কয়টা টিম এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে?
এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছে আপনার 4টা টিম, প্রতিটা টিমে 9 জন করে এবং খেলবে 7 সেট।
ও আমার গ্রুপ চলে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, ঠিক এই মুহূর্তে আমরা কিন্তু সবাই এখানে, আপনারা দেখছেন যে আমরা সবাই কিন্তু এনজয় করছি। সোহেল ভাই আপাতত আনারস খাচ্ছে, আর এরপরে আবার অর্ডার করা হয়েছে আনারস আর পেয়ারা, দুটোই অর্ডার করা হয়েছে। নুরনবী ভাই তার হাতেও প্লেট দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
এখানে কিন্তু সবাই আমরা এনজয় করছি।
কি খাবেন?
রনি ভাই তার পরিবারের লোকজন এখানে চলে এসেছে।
মুখ
সবাই মিলেই কিন্তু এই বিকেলটা আমরা উপভোগ করছি।
দুই প্লেট
সূর্য ডুবে গেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখনো বসে আছি এখানে। দক্ষিণা বাতাস খুবই ভালো লাগছে। শহর জীবনে ঠিক এমনি একটু অবসর কাটাতে বিকেলবেলায় এই প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর এবং এই শহর জীবনে এই ব্যস্ততা কাটিয়ে উঠে কি ওটা কি বাদাম, নুরনবী ভাই আবার বাদাম নিয়ে আসছে।
লবণ দিয়ে না। বাদাম।